তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছো, ভাইয়া আমার Class 8-এর বার্ষিক পরীক্ষা, তার কিছুদিন পরে বৃত্তি পরীক্ষা, আমি দুইটার জন্যই মনোনীত হয়েছি, আমি কিভাবে এক্স্যাক্ট প্রিপারেশন নিতে পারি? আজকে আমি তোমাকে বলবো এই একটা সলিউশনের কথা। এটা হচ্ছে আমাদের Class 8 all in one master book. এই বইয়ের মাধ্যমে তুমি তোমার প্রত্যেকটা সাবজেক্টের এক্স্যাক্ট কতটুকু পড়া লাগবে, CQ, MCQ, SQ, all over একটা প্রপার গাইডেন্স, প্রপার একটা ধারণা পেয়ে যাবা। দেখো এই বইয়ের লেন্থটা যদি একটু দেখো তুমি, তোমার গদ বাঁধা প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা গাইডের মতন না, তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে, যতগুলো সাবজেক্টের তোমার পরীক্ষা হতে পারে, প্রত্যেকটা সাবজেক্টের যতটুকু প্রয়োজন ততটুকু এখানে যুক্ত করা রয়েছে। তুমি যদি চাও কিছু অ্যাডভান্স প্রিপারেশন নিবা, কিছু অ্যাডভান্স প্রবলেম সলভ করবা, যেটা তোমার বৃত্তি পরীক্ষার জন্য খুব বেশি প্রয়োজনীয়, খুব বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তোমার জন্য আমি একটা সলিউশন হিসেবে আমরা বলবো জাস্ট আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকে থাকা যত সকল সিকিউ, যত সকল এমসিকিউ এবং যত সকল এসকিউ বা অনুধাবনমূলক জিনিসপত্র দেওয়া রয়েছে, তা প্রপারটা খুব ভালো মতন কমপ্লিট করে যাও, বেশি বেশি বা বারবার লিখে লিখে প্র্যাকটিস করে যাও। এমনি তুমি এখান থেকে তোমার বৃত্তি পরীক্ষা, তোমার বার্ষিক পরীক্ষা দুইটাতেই কামব্যাক বা কোপ ইনশাল্লাহ দিতে পারবা। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা দুইটা প্রিপারেশন নিয়ে চিন্তা করতেছে, একটা গোছানো কোনো ম্যাটেরিয়াল দরকার, তাদের জন্য সিম্পল সাজেশন হচ্ছে আমাদের all in one master book. Description বা কমেন্ট বক্স থেকে অর্ডার করে ফেলো এক্ষুনি।